আমরা যে চাকরি করি তার মাধ্যমে পৃথিবীতে যেন ভালো কিছুর আবাদ হয়। আমরা দুর্নীতিগ্রস্ত কোনো ইন্ডাস্ট্রির অংশ হতে পারি না। আমরা এমন কোনো কর্পোরেশনের অংশ হতে পারি না যা পৃথিবীতে নোংরামি আর নষ্টামির বিকাশ ঘটায়। আজকের খুতবায় একটা কঠিন বিষয় নিয়ে আমি অনুভব করি এটি আমার এবং আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ স্মরণিকা। এটা এমন কিছু যা সহজলভ্য হিসাবে মনে করা হয়। আমি শুরু করছি সূরাতুল হুজরাতের একটি আয়াত দিয়ে, যা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলছেন এই করেছেন ইত্যাদি বর্ণনা করার পরিবর্তে কোরআন কি বলে একটি বর্ণনা আপনাদের সাথে শেয়ার করছি। ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা, আমি দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম। কিছু কিছু কাজটিই করতেন। এই উদাহরণটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রদান করেন। আর ঠিক এই উদাহরণটি বর্ণনা করার শুরুতে আল্লাহ বলেন, দাউদ আলাইহিস সালামকে একটি বিশেষ অনুগ্রহ প্রদান করা হয়েছে, তিনি তাকে এভাবে কাজ করা শিখিয়েছেন। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি তা হলো, আল্লাহর নিকট থেকে এই উদাহরণটি পেশ করার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সকল কাজকে সম্মান প্রদর্শন করেছেন। যখন আপনি একটা ট্যাক্সি চালাচ্ছেন, যখন আপনি একটা ক্যাশ রেজিস্টারের সামনে দাঁড়িয়ে থাকেন, যখন আপনি পিৎজা ডেলিভারি দিচ্ছেন, যখন আপনি কোনো এয়ারপোর্টে পরিষ্কারের কাজ করেন এবং বাথরুম পরিষ্কার করছেন, যখন আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করছেন, আর যখন কেউ জিজ্ঞেস করে আপনি কি চাকরি করেন, তখন আপনি লজ্জিত হয়ে পড়েন যে কি জবাব দিবেন। আপনি হয়তো তখন ভাবেন, ও তার তো একটা ডিগ্রি আছে, সে অ্যাকাউন্টেন্ট, তার একটা অফিস আছে, অমুক লোক প্রোগ্রামার, অমুক লোক ডাক্তার, অমুক লোক